হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আমি যেন আপনাদের শুভেচ্ছা জানাতে পারি। ভিডিওটা দেখেই বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন যাতে আপনার বন্ধুদের কাছে পৌঁছায়। মেকানিক্যালের কাজ অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগে। এই ক্রিটিক্যালি কাজগুলো দেখা অনেক মজা। আপনারা দেখতে থাকুন, দেখতে দেখতেই আপনাদের কাছে ভালো লেগে যাবে। আমি কাজ করতেছি পেপার মেশিনের রিওন্ডারের বিয়ারিং হাউজের কুর শেপের বিয়ারিং হাউজ gas holding করতেছি বিসিং রড দিয়ে। সেই ওয়েল্ডিংটাই আপনাদেরকে দেখানো হচ্ছে আমি কিভাবে ওয়েল্ডিংটা এখানে করতেছি। দেখেন আমি যে ওয়েল্ডিং করতেছি খুব ঠান্ডাভাবে, খুব সুন্দরভাবে বসে, কোনো ধরনের কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। একটাই চিন্তা দ্বারা সুন্দর করে এখানে ওয়েল্ডিং করতে হবে, না হলে সুন্দর করে বিয়ারিং সাইজ লেদ মেশিনে করতে পারবো না। আমি এখানে দেখতেছেন এখন gas holding করতেছি, আবার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো gas holding করতেছি। আর একটা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো আমি লেদ মেশিনেও এটা মেশিনিং করতেছি। আমি এই সম্পূর্ণ কাজগুলো নিজ হাতে করি এবং বিভিন্ন প্রকারের ভিডিও আপনাদেরকে দেওয়া হয়। সমস্ত কাজগুলোই আমি নিজ হাতে করি। দেখতে থাকুন, ভালো লাগবে, দেখতে থাকুন, মজা পাবেন। আর ভিডিওটা দেখে অন্যকে শেয়ার করে দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো সবাইকে অনেক শুভকামনা রইল আমার এই ভিডিওগুলো দেখার জন্যে। দেখেন এখন কিন্তু ওয়েল্ডিং করতেছি, আমার হাতের দিকে খেয়াল করুন, যে হাতে বার্নার আছে আর এক হাতে ওয়েল্ডিং রড আছে। এই রডটি গালাতে কিন্তু আপনার সোহাগা লাগে না। দেখেন আমি সোহাগা এনে রাখছি, আপনারা মনে করতে পারেন যে এটা কি সোহাগা দিয়ে গালাইবে, না, আপনাদের আইনে রাখছি আপনাদের দেখানোর জন্য যেটা সোহাগা ছাড়া হয়, সোহাগা ছাড়া ওয়েল্ডিং হয় এবং এখানে পর্যাপ্ত পরিমাণ হিট লাগে। যত হিট ভালো দিবেন তত এই রডটা গলবে ভালো। বিয়ারিং গ্রুপটা কিন্তু অনেকটা পরিমাণই ক্ষয় হয়েছে, এতটা পরিমাণ ক্ষয় হয়েছে যেটা চালানোর যোগ্য না এবং কোর শেপ এখানে বাবলিং করে, ভাইব্রেশন করে লুসের কারণে, আর মাল কিন্তু ফ্লাশিং কাটে না। আপনারা একটা কথা মনে রাখবেন, রিয়ান্ডারের যে কোনো কাজ ত্রুটি রাখা যাবে না। দেখেন সাইড কাটিং যদি এলোমেলো হয়, সাইড কাটিং যদি সোজা না হয়, সাইড কাটিং যদি সুন্দর না হয়, তাহলে সেই মাল বিক্রি করতেও পারবেন না, ডেলিভারি দিতেও পারবেন না, পার্টি আপনাকে নিতে চাইব না। যদিও বা নেয়, এই কাগজ বাস্টিং আছে কত, টেম্পার আছে কত, হার্ডনেস আছে কত, জিএসএম আছে কত, প্রোফাইল ঠিক আছে নাকি, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। আর যখনই সাইড কাটিং সুন্দর হবে, বান্ডিলটা সুন্দর বাঁধা হবে, তখনই আপনার এই কাগজটা আপনার চলবে ভালো, ডেলিভারি দিতে পারবেন ভালো, কাস্টমার ভালো পছন্দ করবে। এই কারণেই রিওন্ডারের কোনো ত্রুটি রাখা যাবে না। আর আমরা এই রিওন্ডারেতে কোর শেপটা লাগাই এই কারণেই সুন্দরভাবে মালটা আমরা ড্রাম করে রাউন্ড করে গোল গোল করে আটকাই। অনেকে আছে শিট কাটারে কাটে বান্ডিল বাঁধে না, আমরা রিল বানাই, রিল গোল। তো এই কারণেই ত্রুটি রেখে কাজ করি না। এখানে ওয়েল্ডিং করতেছি এবং নতুন করে বিয়ারিং গ্রুপ তৈরি করব লেদ মেশিনে। এ ভিডিওটাও পরবর্তী ভিডিওতে যাবে। গল্পে গল্পে চলে আসলাম ভিডিওর শেষ প্রান্তের দিকে। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, অন্যর কাছে পৌঁছে দিবেন, যাতে এই চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করেন। ওয়েল্ডিং কিভাবে করতে হয়, বার্নার কিভাবে ধরতে হয় এবং যে রডটা ব্যবহার করতেছি ওয়েল্ডিং রড, সেই রডটা কিভাবে দেখেন আমি এটা কোন দিক কোন পেলে ওদিকে এদিকে সব দিকে প্রসেস করে দিতে হয়, না হইলে ওখানে অ্যাডজাস্ট হবে না, ওয়েল্ডিংয়ের ঢালাই অ্যাডজাস্ট হবে না। এই কারণেই বিভিন্ন প্রকার ঘুরে ঘুরে ওয়েল্ডিং দিতে হয়, স্টিকটা ধরতে হয়। আর আপনাদের কাছ থেকে আরও দেখাতে পারতাম যদি আমার কাছের দিকে মোবাইলটা রাখতে পারতাম। আমি এক জায়গায় মোবাইলটা রাখে আপনাদেরকে ভিডিও করে দেখাই অনেক কষ্ট করে। এখন দেখেন আমি সাউন্ড সেটিং করছি, আমার এখানে যে শব্দ পর্যাপ্ত পরিমাণ, আমি বিগত তিন চারটা ভিডিও দিছি, আমি সাউন্ড সেটিং না করতে পারে সময় পাইনি। কি শব্দ, বেকট শব্দ আপনারা দেখলে বুঝতে পারবেন। এই কারণেই সাউন্ড সেটিং করে দেয় যাতে এই শব্দটা না হয়। দেখেন সাউন্ডটা সেটিং যখন করে দেয় সেই জন্যতেই সাউন্ডটা কম পাবেন, নইলে এখানে বেকট শব্দ, এতটা শব্দ যে আপনার কান মাথা সবসময় ব্যথা হওয়া থাকবে এবং কি মোবাইল বাজলেও টের পাওয়া যায় না, এমন অবস্থা। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখেন এবং লাইক কমেন্ট করবেন, শেয়ার করে অন্যর কাছে পৌঁছিয়ে দিবেন, যাতে এই চ্যানেলটা পর্যাপ্ত পরিমাণ সাবস্ক্রাইব হয় এবং কি ভিডিওগুলো সৌন্দর্য মানুষ দেখতে পারে। আর সবার প্রতি অনেক ভালোবাসা রইল। এই যারা ভিডিওটা দেখতেছেন সবার প্রতি ভালোবাসা রইল। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা শেষ প্রান্তে চলে আসছি। দেখেন এখনও কিভাবে ওয়েল্ডিং করতেছি, প্রায় শেষের দিকে ওয়েল্ডিং। এই ধরনের সমস্যা সব পেপার মিলেই থাকে, সব পেপার মিলেই রিঅন্ডর আছে। যারা পেপার লাইনে চাকরি করেন তারা এই চ্যানেলটা শেয়ার করে দিবেন ভিডিওটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, জানে আমাদের মতো যারা কাজ করে তারাও যেন এই ভিডিওটা দেখে তারাও এই ধরনের কাজ করতে পারে। এখানে স্লিপ মারলে কিন্তু হবে না, এই কারণেই আপনারা এইভাবে কাজগুলো করবেন। তো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।